বাড়ি চলে এসেছি সেই সকালবেলা, ভিডিও শুরু করা হয়নি আর। এখন থেকে একটা নতুন ভিডিও শুরু করছি। কেমন আছো সবাই বলো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই তো চলছে। আজকে হচ্ছে সোমবার, তো বাড়ি ফিরেছি, তখন একটা ব্লগ শেষ করলাম, দিয়ে এডিট করে সেটাকে পোস্ট করতে করতে একটু দেরি হয়েই যাচ্ছে, আর কিছু করার নেই। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নান টান করিনি, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। গলায় নেই চেন, কানে নেই কানের দুল, পুরো একটা কীরকম দেখা যাচ্ছে। তো সব কিছু কাজ বাজ করছি এই কারণে, দেখা যেমনই যাক না কেন কোনো অসুবিধে নেই। ঘরের মধ্যে প্রচুর নোংরা জমেছে, এই বিছানাটা ঝেড়ে পরিষ্কার করলাম, দেখো কত নোংরা, এই দেখো খাটের থেকে সব বেরিয়েছে। এই যে দেখো আরেকজন সন্তু বাচ্চা। ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করলাম, পুরো একদম ধুলো জমে, মনে হচ্ছে যেন এই ঘরে কেউ থাকে না, এরকম একটা পরিস্থিতি। এগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিব, দিয়ে ঘরটা মুছবো, তারপরে প্যাকিং তো হবেই, সেটা রাত হোক বা দিন, দিন থেকে শুরু করি। প্যাকিং শুরু করবো আজকে থেকেই, কারণ আজকে থেকে প্যাকিং শুরু না করলে হবে না, কারণ আমাদের টিকিট হয়ে গেছে। আজকে এসেই আমি টিকিট কেটে নিয়েছি সকালবেলা। তো 1st এসিতেই কাটলাম, কারণ মিকিকে নিয়ে যেতে হলে ওই 1st AC ticket কাটতে হবে, 1st AC ছাড়া ওকে নিয়ে যাওয়া যাবে না। আমরা ওখানে স্টেশনে নেমে তারপরে স্টেশন মাস্টারের সঙ্গে বুঝলাম যে কীভাবে কী করতে হবে না হবে, তো উনি সব কিছু বুঝিয়ে দিয়েছে। তা আমাদের বাড়ি থেকে আমরা চারজন যাচ্ছি, তোমরা একটু গ্যাস করো কে কে যাবো। চারজন আর তার সাথে মিকি, তো চারজনের টিকিট কেটে নিয়েছি 1st এসিতে। তো দিয়ে চারজন যাব, তাহলে আর অসুবিধা নেই, আমাদের চারজনকে একটা কেবিনই হয়তো দিবে, আর কেবিন দিলে মিকিকে নিয়ে যাওয়া একদম কোনো প্রবলেমই নেই। তো স্টেশন মাস্টার আমাদেরকে এটাই বলে দিয়েছেন যে যদি কূপ হয় সেই ক্ষেত্রে আমাদেরকে পারমিশন নিতে হবে আলাদা করে, আর যদি আমরা কেবিন বুক করি, মানে আমরা চারজনেই যদি যাই তাহলে একটা কেবিন পুরো আমাকে দিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে আমাকে আর খুব মানে বুক করতে হবে না। পুরো একদম 10,000 টাকা লাগলো, 10,000 কত টাকা যেন, চারটা টিকিট কাটলাম। তো যাই হোক চলো এখন হচ্ছে ঘর দোর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেবো, তারপরে প্যাকিং শুরু হবে। সব কিছুই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, কারণ প্রায় 10 দিন পর আমরা বাড়ি এসেছি, বাড়ির ভিডিও অবশ্যই তোমাদের দেখতে ভালো লাগবে, তাই না? কারণ আমাদের মতো তোমরাও কিন্তু বাড়ির ভিডিও খুব মিস করছিলে। চলো দেখতে থাকো। বাড়ি এসে দেখি এই বিছানায় কোনো চাদর নেই। পরে মাকে জিজ্ঞেস করলাম, মা বললো ধুয়ে কেচে একদম শুকিয়ে ভাঁজ করে রেখে দিয়েছে। তো এই জন্য এই তুষকটা যেহেতু খোলামেলা ছিল, আর গুটুন তো ইচ্ছা মতো এটার উপরে খেলাধুলা করেছে, দৌড়াদৌড়ি করেছে, তো ওই জন্য এটার উপরে এত ধুলো বালি। তারপরে এমনিতেও একটা জিনিস দেখবে না ঝাড়লে মানে দিনের পর দিন থাকতে থাকতে ধুলো পড়ে, যেহেতু জানালা দরজা খোলা ছিল।
আর তোমরা প্রশ্ন করেছিলে অনেকেই যে ঘুটুনকে কিভাবে রেখেছিল, বেঁধে রেখেছিল নাকি, অনেকে না, কয়েকটা কমেন্ট এরকম এসছে। তো ঘুটুনকে বেঁধে রাখে না, ও বাঁধলে ওকে ও পুরো চিৎকার করতে থাকে, তো ও ছাড়াই ছিল। তো ছাড়া ছিল বলেই কিন্তু মা এই ঘরে বেশি একটা আসেনি, দরজাটা লাগিয়ে রেখেছে আর জানালা খুলে রেখেছে। তো আসলেও মা যখন আসছে তো টিভি দেখার জন্য, টিভি দেখতে হলে টিভি দেখেছে এখানে, তখন তো সন্ধ্যাবেলায় দরজা জানলা বন্ধ থাকে। আর দিনের বেলায় মা মার রুমে ছিল, আর ওই রুমটার মধ্যেই বেশি সময়টা কাটিয়েছে। তো এই আর কি ব্যাপার। এবার খালি ঘর থাকলে তো দেখবি ধুলো বালিতে পুরো একদম অবস্থা খারাপ হয়ে থাকে। আর আমি এখন এই জন্য সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যতবার ঝেড়ে মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি ততবার খালি মনে হচ্ছে বাড়িতেই তো থাকবো না, তাহলে পরিষ্কার করে কী বা হবে। আবার ভাবছি না, পরিষ্কার না করলেও ভালো লাগছে না, কারণ চোখের সামনে আমি তো সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাই আলাদা শান্তি লাগে। তো এই ক্ষেত্রে তো এইভাবে বসে থাকতে পারবো না, সে যতই হোক আমি বাড়ির থেকে চলে যাই বা কিছু, আমাকে সব কিছু পরিষ্কার করতেই হবে। তো ওই জন্য আজকে এত জার্নি করে আসার পরেও আমার কিন্তু এক ফোঁটা ঘুম নেই চোখে। কল্লোলের কালকে ঘুম হয়নি সারা রাত, ও অনেকটা মানে হয়তো অনেকটা বেশি এক্সাইটেড ছিল বা টেনশান বা অন্য কিছু কারণে ওর সারা রাত ঘুমায়নি। আমি শুয়েছিলাম ঠিকই, কিন্তু আমার একটা তন্দ্রা তন্দ্রা ছিল, কিন্তু ঘুম তো সেরকম হয়নি যে বাড়িতে যেরকম আর কি ডিপ ঘুমটা ঘুমাই। তো যাই হোক, তারপরেও কিন্তু আমার রেস্ট হয়েছে, কিন্তু কল্লোলের তো তা হয়নি। এবার ও বলছিল যে আমার খালি মানে শরীরটা কেমন করছে, স্নান করে আমি একটু শুতে পারলে ভালো লাগতো। তো ওই জন্য ও স্নান করে তারপরে খাবে। আর আমাকে বলছিল মৌ তুমি খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে কাজ করো। তো আমি তো এসেই হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি এইগুলো কাজ করব সেই কারণে আমি আর স্নানটা করিনি। তো ওই জন্য খাওয়া দাওয়া করে তারপরে এই কাজগুলো কিন্তু শুরু করেছি। আর ওকে বলেছি তুমি স্নান করে তারপরে খাও। তো ও অনেকের সাথে ফোনে কথা বলছে, প্রোডাক্টের ব্যাপারে কথা বলতে হচ্ছে, মানে এই আর কি। তো ওই জন্য ও স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবে। তো ওই জন্য ওকে একটু বিছানাটা করে দিচ্ছি আমি। মানে তোষক থেকে মিকির কুটি কুটি লোম, হাজার লোম বললে ভুল হয়ে যাবে, কুটি কুটি লোম পড়লো, ধুলো পড়লো, একেবারে কি একটা অবস্থা ছিল বিছানাটার। খালি তোষক না, তার মধ্যে ধুলোগুলো একদম বসে যাওয়ার মতো। তিনবার চারবার করে ঝেড়ে পরিষ্কার করলাম। আর এইবার যে আমরা যাব, তো যাওয়ার সময় অনেক কিছু নিতে হবে। আগেরবার যতগুলো নেইনি তার থেকে 3 গুণ বেশি নিতে হবে এবার। তোমরা দেখতেই পারবে কি কি নিয়ে যাব, সবটাই তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর গুটুনকে নিয়ে যাওয়ার জন্য তো টিকিটও কেটে ফেলেছি। মানে ভাবতে পারছো, আমরা কোনো দিন 1st class এসিতে যাইনি, যাওয়ার প্রয়োজন পড়েনি, কারণ 1st class এসিতে যাওয়ার জন্য সেরকম একটা দরকার পড়েনি। আমরা যদি গেছি বড় জোর সেকেন্ড AC আর হচ্ছে থার্ড এসিতে গেছি, আর নয়তো স্লিপারে তো যাওয়া আসা হয়। কলকাতা তো এসিতে একবার মনে হয় গেছিলাম, মনে হয় অনেক আগে, তখন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো এই জন্য। কিন্তু 1st class এসিতে কোনো দিন যাইনি। গুটুনের জন্য আমাদের এখন 1st class এসিতে যেতে হবে, কারণ নাহলে তো গুটুনকে অ্যালাউ করবে না ট্রেনে। আর এমনিতে অনেকেই বলেছিলে তোমরা ছোটো হাতি করে যাওয়ার জন্য, মানে ওই যে ছোটো ট্রাকের মতো যেগুলো হয় না, মালগাড়ির, মানে মাল নিয়ে যাওয়ার জন্য এবং লোকও যেতে পারবে দু চারজন বসে, এগুলোকে ওখানে ছোটো হাতি বলে, মানে কলকাতায়, আমি জানি না আমাদের এখানে বলে নাকি। তো ছোটো হাতি বলো, আরও বিভিন্ন গাড়ি টাড়ি যেগুলো আর কি এরকম মাল বহন করে এবং লোকও যায় সাথে, তাদের সাথে আমরা ফোনে আলাপ করেছিলাম আগেই, কিন্তু যখন এইবার যখন গেলাম তার আগে। তারা দাম চেয়েছে কত জানো? 22,000, 25,000, আর শিলিগুড়ি থেকে 18,000। তো শিলিগুড়ি তো আমাদের বাড়ি থেকে 4 ঘন্টা 5 ঘন্টার রাস্তা। তো এত টাকা দিয়ে যদি যেতে হয় তাহলে আমরা প্রথমবার গেলাম দুজনের স্লিপারে গেছি আমরা, এবং তৎকাল টিকিট ছিল 1300 টাকা টিকিট, আর হচ্ছে জিনিসপত্র নিয়ে গেছে আর টুকটাক এটা ওটা খরচা। তো এই আর সেকেন্ডবার যাচ্ছি 10,000 টাকার উপরে হচ্ছে টিকিট, আর তার সাথে টুকটাক খরচা হবে। তাহলে দেখো কতটা খরচ আর পড়লো। আর ওইভাবে যদি যেতাম ডাবল, মানে 25,000 টাকা লাগতো, তাও আবার কষ্ট, নো এসি, মানে এগুলো নন এসি, আর বসে যাওয়া হতো, মানে সারাদিন বসে থাকতে হতো, শোয়ার মনে কোনো ব্যবস্থা নেই। তো এই জন্য আমাদের এটাই বুদ্ধি করলাম যে ঠিক আছে তাহলে আমরা এইভাবেই যাবো, ঘুটুনকেও অ্যালাউ করবে ফার্স্ট এসিতে, আর সবাই ভালোভাবে যাওয়া হবে। আর মিকি, মানে ওকে তো মিকি আমি ডাকি না, ওর ভালো নামটা হচ্ছে মিকি, মানে ওর মানে আমাদের যেরকম হয় না যে ভালো নাম একটা, তারপর আদরের নাম অনেকগুলো, ঘুটুনের ক্ষেত্রেও কিন্তু তাই। ওকে নাম আমরা রেখেছি মিকি, কিন্তু আমরা মিকি বলে কখন ডাকি, যখন ও কোথাও দূরে যায়, মানে আমাদের আশেপাশে যে দৌড়ে চলে যায় তখন ডাকি মিকি, এরকম করে ডাকি। কিন্তু আদর করে কিন্তু সবসময় গুটুন, সন্তু, বন্তু, বাচ্চা কত কিছু ডাকি। তো এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি ও কিন্তু আমার সাথেই বসে আছে। আর যতক্ষণ বাড়ি এসেছি, মানে আমি যদি বাথরুমও যাচ্ছি ও বাথরুমের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি যদি বাইরে যাচ্ছি তাও ঘাটটা কাত করে দেখছে আমি কোথায় যে গেছি, মানে চোখে হারাচ্ছে। এই যে আমি কাজ করছি দেখো ও বিছানাতে বসে থেকে আমাকে উকি মেরে দেখছে। তাহলে বুঝতে পারছো ওদের ভালোবাসাটা কোন জায়গায়। ওদের এই ফিলিংসটা দেখে মনে হয় আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাবা মা যখন কোথাও চলে যেত আমাদেরকে রেখে কোনো কাজে, তখন আসার পরে যে ফিলিংসটা আমাদের সেইটা একদম। আর তার মধ্যে আমাদের তো এত দেরি হলো। আর ওকে স্নান করিয়ে দেওয়ার পর ও তো জানোই কীরকম করে, আর ভীষণ আরাম পেয়েছে মনে হয়, একদম উল্টোপাল্টা করছে। কল্লোল ঘুমিয়েছে, ওর পায়ের মধ্যে সমানে দেখো লাগছে গিয়ে। এপাশে মাও একদম বিভোর ঘুমিয়েছে। আর গ্যাসের ট্যাঙ্কিটা একটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য আরেকটা ট্যাঙ্কি এখানে এরকম করা, ডাবল সিলিন্ডার না, এটা সাগরদের ট্যাঙ্কি এনে রেখেছে। মানে সাগরও তো খেয়েছে আমাদের বাড়িতে, আমরা যখন ছিলাম না ও আমাদের বাড়িতেই খেয়েছে এই আর কি। তো ঘর দোর সমস্ত কিছু মুছে তারপরে আমি যাব কিন্তু স্নান করতে। আর ঘর মুছতে গিয়ে দেখি রান্নাঘরের পুরো নিচে আমাদের এখানটা একটু মানে সব কিছু কাজে একটু সমস্যা করে দিয়েছে। রান্নাঘরের স্ল্যাবের নিচে যেদিকে আর কি জলটা পাস হয়, মানে জলটা পাস হয় বলতে ভুল বলছি, মানে বাথরুমের জলটা যে পাস হয় সেই বাথরুমের জলের ওখানে মানে রান্নাঘর এবং বাথরুমের ওয়ালের মাঝখানে একটা ফুটো রাখা হয়েছে, যেন রান্নাঘরে যদি আমি জল দিয়ে ধুই তাহলে সেই জলটা যেন বাথরুমে পাস হয়। তো সেই জায়গাটার মধ্যেই পুরো একদম নোংরা হয়ে আছে, মানে একদম মানে জল জমে থাকলে অনেক দিন যেরকম হয় সেরকম হয়ে আছে। তো দুবার তিনবার পরিষ্কার মুছে তারপরেই পরিষ্কার করলাম।
আর বাড়িতে তো ফ্লোর ক্লিনিংয়ের ইয়েটা আছে, লিকুইডটা, মানে এটাকে কী যেন একটা নামটা আমি খেয়ালও করতে পারিনি, মানে খেয়াল করিনি আর কি তাড়াহুড়ো করে। তো এটা আজকেই আমি খুললাম, নতুন এনে রেখেছিল, মাও খুলেনি। তো এটাকে খুলে এটা দিয়ে ঘরটা মুছলাম, মানে এত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়েছে যেটা আমি সার্ফ দিয়ে মুছলেও এই পরিষ্কারটা হয় না। তো এটা আজকে এটাও নিয়ে যাওয়া হবে বাড়ি, মানে বাড়ি থেকে মনে করে। যত টুকটাক জিনিস, মানে প্রচুর জিনিস, তেজপাতা থেকে শুরু করে লঙ্কা টঙ্কা কিছু তো বাড়িতে রাখা যাবে না, মানে শুকনো লঙ্কার কথা বলছি, রেখে গেলেই তো এগুলো নষ্ট হবে। তো বুঝতে পারছো কত কিছু নিয়ে যেতে হবে এবার, মানে মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে আমার এত টেনশন করে। কে রে এটা কি খাচ্ছে? পেডিগ্রি খেলো, এখন ওই যে ওর বোন স্টিকটা যে এটা খাচ্ছে, এটা ক্যালসিয়ামের। দেখো ঘুটন, আমরা যেমন লেগ পিস মজা করে খাই তেমনি ও এটা মজা করে খায়। মা ছেলেতে ঘুমাচ্ছে, এই যে একজন, আর ওই যে আমি এখন স্নান করতে যাব, সব কাজ বাজ শেষ করলাম, স্নান করে আসি। সূর্য দেখো পশ্চিমের আকাশে চলে গেছে, স্নানটা করে আসি এখন গিয়ে। কাকু দেখো সন্ধ্যাবাতি দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি দুজনে। কালকে না আজকে ভিডিওতে বলেছিলাম যে হাতে গোনা 4-5 জন মনে হয় প্রোডাক্টটা পায়নি, যে কোনো কারণে ঘুরে এসছে। তো সেই প্রোডাক্টগুলো রিসিভ করতে আমরা যাচ্ছি দুজনেই দিনহাটা। তো ওখানে প্রোডাক্টগুলো দেখে তারপর আমাদের সঙ্গে করে নিয়ে আসবো, কারণ ওখান থেকে আর আমরা পাঠাবো না। যারা টাকা দিয়ে নিতে চেয়েছে তাদেরকে টাকা দেওয়া হবে হয়তো, আর যারা বলেছে যে প্রোডাক্টটাই নেবে তো তাদেরকে আমরা অন্যভাবে পাঠানোর ব্যবস্থা করছি, এই আর কি। চলো যাওয়া যাক। আজকে এসেই সারাদিন একদম পরিশ্রম গেল, আর এখনও বাড়িতে থাকার মানে এক বিন্দু ইচ্ছে করছে না, কারণ প্রোডাক্টগুলোর জন্য, মানে সবাই টাকা দিয়েছে, এখন যদি প্রোডাক্টগুলো হাতে না পায় তখন আমাদের নিজেদের খারাপ লাগছে। ওরা কিছুই বলছে না, শুধু একটা কথাই বলছে এতদিন হয়ে গেল, এই আর কি। যাই হোক, সেটা 4-5 জন 4-5টা প্রোডাক্ট, কারণ এরকম কোনো না কোনো কারণে নিশ্চয়ই ঘুরে এসেছে।
বেশি প্রোডাক্ট কেন না, 4-5 দিন
তো সেইটা কী কারণ সেটা আমরা নিজেরা গিয়ে আলাপ করব, এবং যাদের পার্সেল পাইনি তাদের সাথে আলাপ করব, এই আর কি। চলো যাওয়া যাক। গাড়ির কাগজ নিচ্ছি, গাড়ি করে তো যাবো, বাইকে করে। এগুলো এখনই ভাজলো কি?
দাও।
কত করে? এত দাম?
500 বেশি হবে না?
250 দেন, 250।
হ্যাঁ দাও। খুচরো হবে না 500?
মেলা শুরু হয়েছে এখানে।
বাড়ি ফিরে আর ভিডিওটা অন করে যে তোমাদের সাথে কথা বলবো সেটা হয়নি, কারণ যাদের প্রোডাক্টগুলো আমরা অন্যভাবে পাঠিয়েছি, মানে ওদের দ্বারাই আবার অন্যভাবে মানে ইয়ের দ্বারা পাঠিয়েছি, এটাকে ওদের ভাষায় কী যেন বলে। তো আর বাকি যেগুলো পিন করে যাচ্ছে না তাদের সাথে কথা বলে নিয়েছি আমরা, আর অনেকে ঘুমিয়ে গেছে, তো তার সাথে কালকে কথা হবে, সেটা পাঠাবো হচ্ছে অন্য আর একটা মাধ্যমের মাধ্যমে। তো যাই হোক, এবার একটা দুশ্চিন্তা মুক্ত হলাম। আর আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমাদের ফ্রিজটা আমরা বিক্রি করতে চাই, তো তার মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে ফ্রিজটা মানে সেকেন্ড হ্যান্ড, তো সেই কারণে 7-8 হাজার টাকা, 6 হাজার টাকা এরকম সেল হতে পারে, 10,000 টাকা 11,000 টাকা যাবে না।
7,000 টাকা।
তো ওই কারণে আজকে তো তোমরা ভিডিওটা দেখছো, তাদের মধ্যে যদি আশেপাশে আমাদের, জানোই তো আমাদের বাড়ি দিনহাটা, তো কোচবিহার বলো, মাথাভাঙ্গা বলো বা এদিকে আশেপাশে আমরা কিন্তু কুরিয়ার করে পাঠাতে পারবো। তো 8,000 টাকা যদি কেউ নাও, তো আমার কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দিয়েছি আমাদের, আমি স্ক্রিনে দেখো আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, তার মধ্যে তোমরা প্লিজ একটু যোগাযোগ করো। ফ্রিজটা অনেক ভালো, ফ্রিজে কোনো সমস্যা নেই, খালি এখান থেকে আমরা কলকাতায় নিয়ে যেতে পারবো না, সেই কারণেই কিন্তু আমাদের এটা সেল করতে হচ্ছে, কারণ ফ্রিজটা এত ভালো ছিল।
আর পরে থাকলেও নষ্ট হবে।
বাড়িতে রেখে যাব সেটাও হবে না, কারণ 1 বছর বন্ধ থাকবে, নষ্ট হয়ে যাবে। আবার নেওয়াটা সেটাও খুব মানে কঠিন হয়ে যাবে এখান থেকে এত দূর নিয়ে যাওয়া। তো ওই জন্য আর কি আমরা এটা বিক্রি করে একটা ছোটো মতো ফ্রিজ নিব, যেটার মধ্যে আমার মানে হালকা ফালকা তরকারি অল্প স্বল্প রাখা যাবে, সবজি রাখা যাবে, আর আমার ওষুধ, কারণ আমার ফ্রিজ লাগবেই আমার ওষুধ রাখার জন্য। যে ট্রিটমেন্ট আমার হবে তো সেই ট্রিটমেন্টের ওষুধগুলো রাখতে হবে হচ্ছে ফ্রিজে। তো ওই কারণেই আর কি বলছি যে তোমাদের মধ্যে যদি কেউ শুভাকাঙ্ক্ষী এরকম থেকে থাকো নেবে, তো প্লিজ আমাদের কন্ট্যাক্ট লিস্টে মানে কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করো। তো চলো, জিলেপি নিয়ে এসেছিলাম বাড়ির সবার জন্য, এনে এখানেই রেখে দিয়েছি। তো গুটুনকে একটু দিয়েছি, গুটুন তো অপেক্ষায় থাকে, গুটুনের জন্য কি আনলাম এটা অপেক্ষায় থাকে, তো ওকে একটু জিলেপি দিয়ে, আর এটা হচ্ছে মার জন্য, মানে মা বলতে সবার জন্য আর কি, বা হাতে দিচ্ছি। পান খাচ্ছে। ভালো আছো তো? সবাই জানতে চায়, এদিকে আসো, সবাইকে বলে দাও কেমন ছিল এতদিন, কেমন ছিল? ভালো না? আমরা বাড়ি নেই জন্য বসে, ও গুটুনের মন খারাপ থাকে। তাহলে আমরা সবাই তো আর 5-6 দিন পরে চলে যাবো, যাবা তো নাকি? তোমাদের চৌকি টুকি সব কিনে রেখে এসছি। গরম গরম ওখানে থেকে এখানেই বেশি জানো। আমরা সত্যি কথা বলতে আজকে বাড়ি আসার পর আমি ওকে বলছিলাম যে এখানেই তো গরম বেশি, ওখানে তো গরম নাই। আমাদের এই ঘরটা সিলিং কেমন দেওয়া, টিনের উপরে চাল, আর আমাদের যে ফ্ল্যাটটা ওটা হচ্ছে 5তলা বিল্ডিং। এবার রোদে তো আর গরম হচ্ছে না, ওখানে গরম নাই, আর ওখানে ডেইলি বৃষ্টি হচ্ছে দুই বেলা করে, দুদিন পরে তো ঠান্ডাই।
ওখানে গরম নাই, ওখানে বৃষ্টি চলছে বর্তমান, আর 2 দিন পরে তো ঠান্ডার দিন।
ঠান্ডা লাগে, হয়তো লেপ গায়ে দিতে হয় না, কিন্তু ঠান্ডা তো অবশ্যই পড়ে কলকাতায়। তো তুমি কি একলা থাকবা বাড়িতে? বাড়িতে থাকবা? টিকিট কাটা শেষ কিন্তু, হ্যাঁ যাবে আমাদের সাথেই। এই হচ্ছে আমার সোনা বাবাটা, এটা মতন মতন রে, তো ঘটনটা স্নান করাই দিছি আজকে, স্নান করাই দিয়ে তারপরে দিনাটা থেকে এসে চুলটাও আঁচড়ে দিয়েছি, মানে ওর লোমগুলো আঁচড়ে দিয়েছি। এতগুলো লোম গেল, মানে স্নান করানোর পর এতগুলো লোম গেল। যাই হোক, চলো আজকের ভিডিওটা জানি না কতটুকু হলো, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আর এখন আমি আর কল্লোল বসে লিস্ট করব। কিসের লিস্ট বলো তো? বাড়ি থেকে কী কী জিনিসপত্র আমরা দিনাটা বলে কলকাতা নিয়ে যাব, সেই সমস্ত জিনিস আমরা কাগজে কলমে লিস্ট করে লিখবো, নাহলে মনে থাকবে না। আর এইবারেরটা তো হবে মানে পার্মানেন্টের মতোই যাওয়া, কারণ এর মধ্যে আবার কোন দিন আসবো জানি না এখনও, কারণ এখন গিয়েই ট্রিটমেন্ট শুরু হবে, তো সেই কারণে এখন আসা যাওয়াটা করা যাবে না, এই আর কি। আপাতত এটাই চিন্তা ভাবনা আছে, এর মাঝখানে আসার কোনো কথা নেই। তো এই জন্যই এখন যেহেতু যাব তো সব কিছু নিয়ে যাব একবারে। আর কি কি নিব এটা লিস্ট করে রাখলে, তোমরাই বলেছো কমেন্টে, তোমরা তো জানোই তোমাদের সমস্ত বুদ্ধি আমি নিই। আর আজকে আমি গেমের একটা অ্যাড করেছিলাম, সবাই বলেছো, সবাই না অনেকেই বলেছো যে এই অ্যাডটা কেন দিলাম। আমার মাও বলছিল যে এইসব অ্যাড this না, কিন্তু কি বলতো মানে আমি বুঝতে পারিনি যে অ্যাডটা মানে কি হতে চলেছে, তো আমি ব্র্যান্ডকে কথা দিয়ে ফেলছিলাম এবং আর একটা শুধু আছে ওটা দিয়ে আর করবো না। আর বর্তমান যেটা সত্যি কথা টাকারও দরকার আমার, ওই জন্যই একটু অ্যাড পেলেও আর কি করছি, কারণ যে টাকাটাই ঢুকছে ওটা দিয়ে হয়তো আমার আজকের খরচটা হয়ে গেল সংসারের, বা দুদিনের খরচ হয়ে গেল, এইটাই হিসাব করছি বর্তমান, কি আর করা যাবে। যাই হোক, তোমাদের কথা মতোই তো চলার চেষ্টা করি, তোমরাই বলেছো লিস্ট করে তারপরে আর কি নিয়ে যেতে, তাহলে সুবিধা হবে, তো আমরা এটাই করব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। কিরে বাচ্চা কি হচ্ছে এখানে, কি টিকটিকি দেখে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পরেই বললাম। শুভরাত্রি, টাটা।